Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে হচ্ছে দেখো কটা, 9:30।
9:30। হুম।
আর এখন খাচ্ছি আমরা ব্রেকফাস্ট, মানে মুড়ি আর দেশের আলুর তরকারি, মুড়ি, আর এখানে একটা কালকের মাটন শসা আছে, আর এখানে মিষ্টি শসা আর এই যে খাচ্ছে।
মা মা আলু তৈরি করেছে।
তো আমরা এখন ব্রেকফাস্ট করবো, মুড়ি খাচ্ছি। দেশে এলে আলু তরকারি মুড়িতে জাস্ট অসাম। তারপরে চান টান করে আমরা যাব আমাদের বাড়ি, মানে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি যাব। তো আজকে ওখানে রান্না পুজো আছে, তো সেখানেরও কিছু ব্লগস তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, কারণ আমার আগের কোনো ব্লগসে আমার শ্বশুরবাড়ির কোনো ভিডিওই নেই। তো আমাদের বাড়ি কীরকম না কীরকম তোমাদের অবশ্যই দেখাবো। আজকে একটু যতটা পারবো আর কি ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে দেখো। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার আসছি। এগুলো খেয়ে নিই, মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর আবার আসছি। বাড়ি চলে এসেছি বাড়িতে। আর আমাদের এখানে দেখো বাড়ির পজিশানটা দেখাই আমি। এই দেখো, এই যে ওপরটা এখানটা ঢালাই দিতে এখনও বাকি আছে। তো আমাদের লিংটং যেটা বলে নাকি, তো এইভাবেই পড়ে আছে। তো এই যে বরমশাই দেখতে পাচ্ছ, আর এটা বাবা, আমার শ্বশুর মশাই। তো এখানটা এই যে এগুলো সব পড়ে আছে, এখানগুলো একদম ভালো করে একদম ঝকঝকে করে একদম ঢালাই দেবো, খুব তাড়াতাড়ি দেবো। সেই ব্লগসও তোমাদের কাছে আসবে। তো আমাদের গরিবের বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দাঁড়াও পেছন ক্যামেরায় দেখি ভালো করে। এই দেখো লিংটং হয়ে পড়ে আছে। ওইদিকে ঘর আছে, ওই ঘরটা হয়ে গেছে ঢালাই, কিন্তু আমাদের এইবার ঘরটা হয়নি, কারণ এই ঘরটাতে আমরাই থাকবো। তো এই ঘরটা এখনও হয়নি, এই ঘরটা খুব তাড়াতাড়ি দেবো, খুব তাড়াতাড়ি দেবো।
এই আসছে হালি পাইখানি আছে কেন ওখানে?
তো কি আছে, ওই যে মা ওখানে রান্না করছে।
শুকে যাবে। পুঁই গাছটা আছে মারাওনি কেন?
না না, বলো কিছু।
এই হচ্ছে আমাদের আসলিয়াত অকাত।
আমাদের গরিবের বাড়ি, আমরা করব খুব তাড়াতাড়ি।
বাড়ি
এটা
এটা কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট।
ইনকমপ্লিট একটা বাড়ি। এখানে এগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো মাঝে টাঝে এগুলো হলে হয়ে যাবে কমপ্লিট।
এদিকটা কমপ্লিট, মাঝারি হলেই হয়ে যাবে।
তো এখন থাকার মতো ঠিকঠাক।
এদিকে মাছ ভাজা চলছে,
এই যে একদম সুন্দর করে একদম কড়া কড়া করে মাছ ভাজা হচ্ছে।
ভালো করে জুম করে দেবে।
রান্না পুজো আজকে আমাদের। তো এই যে মাছ ভাজা হচ্ছে, আর আগে থেকে তো ভাত তো হয়েই যায়।
জলটা ঝরে যাবে।
মামা প্রচুর রোদ এখানে। আরে যে মা, তুমি দেখো একটু,
এই
ফুল গাছের মধ্যে
তুমি হাস তো কাপড় পরে আছো তো কি হয়েছে?
কাপড় যা পরে রয়েছি দেখ না তাহলে,
কাপড়ই তো আমরা দেখি সব ভালো জামা কাপড় তো সবাই সবসময় রান্না বান্না করছো, কি বেনারসি পরে পরবে নাকি তুমি?
যা বুচকির বাচ্চা পরে রয়েছে এখন।
ফুল গাছে কত ফুল হয়েছে।
এই যে আমি দূর থেকে দেখাই
এই যে দিকটা দেখো, পেঁপে গাছে দেখো।
ফুল গাছ, ছোট্ট ছোট্ট পেঁপে একদম ওপরে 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 ধরেছে।
ও ক্যামেরাতে কিন্তু বড় দেখাবে।
না না ছোটই দেখবে, যেমন তেমনই দেখাবে। এই দেখো আমাদের মা কত গাছ বসিয়েছে, পুরো একদম ভর্তি ফুল।
ফুলটা হয়ে গেল। হচ্ছে ভিত ওইটাতে ফুল বেরোয় নাকি? না
হ্যাঁ, এগুলো খুলবে,
আর এখানে যে বাড়িটা ছিল সেটা ভাঙা টাঙা হয়েছে, ওই জন্য এখানটা ফাঁকা হয়ে গেছে।
একটু কাটবে। মাটিটা রেখে দিয়েছে কেন? ওদের মাটিটা ভেসে যাবে বলে। যখন যখন ভিত খুলবে তখন কত দিবে, 2 ভর যদি 3 ভর যদি যা হবে নিয়ে চলে।
কুমড়ো গাছগুলো কাদের? হ্যাঁ বাবা, কুমড়ো গাছটা কাদের?
কোনটা?
হয়েছে হয়েছে হয়েছে।
ও ওদের। হ্যাঁ,
হুম।
এই পাড়ার থেকে চলে গেছে।
তো এই আমাদের বাড়ি,
সামনে বলে।
হুম, তাহলে তো আমাদের জল লাগাটা খুবই।
আমাদের থাকার জায়গা, এমনও কিছু হাইফাই কিছুই না। আমাদের ঠাকুর, এটা ঠাকুর আছে দেখো। খুব তাড়াতাড়ি বাড়িটাকে আমরা ঠিকঠাক করব, মেরামতি করব। তো আমাদের এখন এখানেই আমরা থাকি বাড়ি আসলে। তো কি বলবো, হয়তো খারাপ লাগতে পারে, খারাপ বাড়ি দেখো, দেখতেই পাচ্ছ। তো কি বলবো, হয়তো খুবই খারাপ পজিশন বাড়ির, সেটা জানি, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেমনই হোক থাকার ঘর আছে, থাকতে তো পারছি, এটাই যা। আমরা খুব তো তা আসি না, তো ঘরটা একদম ঠিকঠাক করব, পুরো একদম ঝাঁকানাকা করব। তো ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি করার। আরও কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না পুজো, তো ভাত টাত সব হয়ে গেছে, শাক ভাজা হবে আর মাছ ভাজা হবে। তার মাছ ভাজাটা হচ্ছে দেখতেই পেলে, এখনও নারকোল ভাজা হবে, আরও অনেক কিছু হবে। তো দেখা যাক আর কি কি হয়। তোমাদের সাথে আবার একটু পরে আসছি, এখন একটু রেস্ট নিচ্ছি। আর এই দেখো আমি বাড়িতে এসেছি, একটু কাপড় পরেছি। বাপের বাড়ি থেকেও আমি কাপড় পরি না, ওখানে নাইটিই পরি, তো এখানেও নাইটিই পরি, কিন্তু আজ যেহেতু পুজো তো একটু অনেক সবাই আসবে, তো তাই জন্য একটু শাড়িটা পরলাম। অনেক সবাই বলতে কেউই আসবে না, তো দিদা আসবে, মানে আমার বরের দিদা আর কি, দিদা আমারও দিদা, দিদা শাশুড়ি, তো দিদা আসবে আর মাসি শাশুড়ি আসবে, তো ওনারা দুজনেই আসবেন। তো আসুক, তো বিকালবেলা হয়ে যাবে, আমাদের তো রাত্রে খাওয়া দাওয়া। তো এখন আমাদের এই যে মা রান্না করছে, তাও তোমাদেরকে দেখাই। এখন যেটা দুপুরে খাবো আমরা, সেটা রান্না হয়ে গেছে। এখানে করেছে আলুর পরোটা, এই আলুর বলছি তালের পরোটা, আর এখানে আছে ঘুগনি, এই যে এখানে ঘুগনি আছে, তো এটাই রান্না হয়েছে। দুপুরবেলা খাওয়া হবে, তো আবার পরে আসছি।
কিছুক্ষণ পরে, এখন একটু কাজটা আছে, একটু কাজগুলো করে নিই। আর প্রচণ্ড গরম, তো চল একটু পরে আসছি। পেছন দিকটায় তো এরকম গাছপালা আর সবুজ সবুজ ক্ষেত, তো এগুলো পুরোটাই মানে কি বলবো পুরো একদম ডুবে গিয়েছিলো।
এটা একটা
দেখতেই পাচ্ছ যে একটু জলটা কমেছে বলে সব জেগে উঠেছে আবার।
ছোট একটা ট্রাঙ্ক,
আর এটা দেখো ছোট একদম ডোবা, এটা কিন্তু এতটা জলই থাকে না বলো, অনেকটা জল হয়ে গেছে। খুব সুন্দর লাগছে,
সবুজ সবুজ।
সবুজ সবুজ একদম সবুজ লাগছে তোমার।
4 তারিখে কালী পুজো ওখানটা হয়।
হ্যাঁ ওদিকে আনন্দ আশ্রম। তো বলো তোমার কেমন লাগছে?
আমি
আমরা খুব কম আসি, কিন্তু আমরা বাড়িতে খুব কম আসি, কিন্তু যখন আসি খুব ভালোই লাগে।
আমরা খুব কম, কিন্তু খুব ভালো লাগে
পার্সোনাল কিছু থাকতেই পারে, আমরা তো তোমাদের সামনে যেটা দেখাই সেটা সবই তো পার্সোনাল হয় না, পার্সোনালটা দেখানো যায় না, সমস্ত কিছু তুলে ধরে তো লাভ নেই।
আসলে,
আমরা তোমাদের সাথে কিছু কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের লাইফেও অনেক কিছু আছে। তো দেখতেই পেলে ঘরগুলো তো আমাদেরকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, অনেক তাড়াতাড়ি করতে হবে, কারণ করতে হবে, খুবই জরুরি করাটা।
জরুরি।
তো তাড়াতাড়ি করতে হবে, যার জন্য এখন বাড়িটা অতটা আসা হয় না, অনেক চাপের মধ্যে থাকতে হয়। তো এই যা, আর নিজেদের তো কিছু চিন্তাভাবনা থাকেই, সেসব নয় নাই বললাম। যখন সাকসেস পাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন না।
সবটা শেয়ার করবো।
তো যেইটুকু পারবো সেটুকু শেয়ার করব। তো এখন দেখো এই যে চলে আসলাম, ওই জন্য একটুখানি শেয়ার করতে একটু আমাদের সবুজ ক্ষেত। আর আমাদের কিন্তু গ্রামেই বাড়ি, আমরা গ্রামেই মানুষ হয়েছি, কিন্তু এখন যেহেতু কাজের জবের কারণে ওর আমাদেরকে দেশ মানে শহরে থাকতে হয়, কিন্তু আমরা কিন্তু খাঁটি বাঙালি এবং গাঁইয়া যেটা বলে তো সেটাই আমরা দেশে এলে কিন্তু ওটাই। তো দেশে এটা শহরে থাকলে তো শহরের মতো করে থাকতে হবে, যেখানে থাকবো যেরকম সেরকম মানিয়ে নিতে হবে, কিছু করার নেই, সেরকম স্ট্যাটাস মেনটেন করতে হবে। তো এই যে আমাদের সবুজ গ্রাম দেখতেই পাচ্ছ, এখন একটু ধান চাষ হয়েছে, তো যখন সিজনে যেটা হয় সেটা আর কি। আর ওই <coughs> এখন সব জায়গাতে ধানই না গো, ধান ছাড়া হ্যাঁ পাটও হয়েছে, তো পাটটা এখন কাঁচা হচ্ছে, তাই তো পাট কাঁচা হচ্ছে। পাট কাচাটা কোথায় হচ্ছে দেখানো যাবে না এখানে, পাট কাচা খুব সুন্দর করে পাট কাচে সবাই।
তোমার বাপের পাট কাছে হচ্ছে তো,
আমাদের ওইদিকে পাট, মানে বাবাদের বাড়িতে ওইদিকে পাট কাচা হচ্ছে, তো গেলে দেখানো যেত, কিন্তু তো আমাদের তো সন্ধ্যা হয়ে যাবে যেতে।
এই তো এইখান থেকে ওই টাওয়ারটা দেখতে পাচ্ছ অতটাই।
তো চলো আবার একটু পরে আসছি।
হাতে ঝুল লাগছে
ভুল লাগবে না?
তবে
ক্যামেরা করছিস এইখানে?
তো ঝুল লাগবে না তো কি করে মাছ বেঁধে?
আমি তো বন্ধ রেখে দাও।
পরে বালি নিলে, বালি
হ্যাঁ
হ্যাঁ, বালিটা উঠে গেছে।
দুটো বালি না এক্ষুনি উঠে যাবে।
ও
কে এটা?
ভাই পথ মাখা না, ইয়া মাখা না গো, মাটি দিয়া গো।
কে এটা দেখি?
আর এই এলো কড়া মাজা করাচ্ছে।
আমি
বাহ,
সঞ্চিতা
কি হবে ঘরের বউ?
কড়া মাজা, এগুলো কি পরের বাড়ির কাজ নাকি?
ঘরের বউ ঘরে দুজন করে থাকবে, করবে না?
কোঁড়া ওখানেও মাঝে, এখানে মারছে শুধু, ওখানে গুলো আরো কালো
আমরা কি ঘরে ওখানে কোড়া মাজি না? সেখানে নয় ঝুল হয় না, কিন্তু সেখানে কোড়াগুলো দেখলে লোকে বলবে এগুলো কি ননস্টিক
হ্যাঁ
পুড়ে গেছে।
হয়ে গেছে।
এটা কাঠের জাল না, কাঠের জাল ওরকম হয়।
ধ্যাৎ, ওখানে কোঁড়াগুলো সেই ভেতরটা পুড়ে গেছে, বাইরেটা ঠিক আছে, ভেতরটা পুরো পুড়ে গেছে।
আর কটা আছে ভাজাভুজি করতে? কাঠ নারকলটা
দেখতেই পাচ্ছ জোরদার দমে কোঁড়া মারছে। মাঝে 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 কাজ করে খাও।
যেখানে যেমন সেখানে সেরকম করতে হয় না। কাজ করে খাবো কেন?
হ্যাঁ
কাজ না করলে কি আমার শ্বশুর শাশুড়ি খেতে দেবেন না নাকি?
কাজ করে খাও।
হ্যাঁ
এতক্ষণ আমি বসেই ছিলাম, এতক্ষণ আমি বলো, এতক্ষণ আমি বসেই ছিলাম আর শুয়েই ছিলাম,
অলরেডি বিশাল মেঘ ধরে গেছে, বৃষ্টিটা আসবে তো, সারাদিন প্রচুর গরম, এখন বৃষ্টিটা আসবে জাস্ট কিছুক্ষণের মধ্যেই।
ঠিকই বলেছে, খেতে দিবে না?
করতে দেয়নি, কিছুই করিনি আমি।
আমি বলতো নি, এই যে জলটা এসছে বলে ওই জন্য বলবো।
তো বলতে হবে। এখন বাজে হচ্ছে বিকাল 4:17, আর দেখো কতটা মেঘ ধরেছে, দেখেইছো?
বাবা প্রচুর বৃষ্টি হচ্ছে,
ওই দিকটা দেখেছো পুরো সাদা হয়ে আছে, ওই দিকটা প্রচণ্ড মনে হয় বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে, দেখো তুমি।
সাদা হয়ে বৃষ্টির জন্য
আর এই দিকগুলো দেখো পুরো অন্ধকার, আর এরকম হাওয়া দিচ্ছে আর ফুরফুর করে, আর এই ধান গাছগুলো কি সুন্দর ফুরফুর করছে, হেভি বলো,
ঠান্ডা হাওয়া, পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া।
খুব সুন্দর। এরকম গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের তো খুব ভালো লাগে।
এদিকে দেখো বাঁশ ঝাড়টা,
একটা যেন কি সব সুন্দর করে একটা আমরা নিঃশ্বাস নিতে পারছি।
শ্বাস প্রশ্বাস
এই যে আমরা দেখো এখানটাতে কত সুন্দর, দেখো একদম নিঃশ্বাস নিচ্ছে, একদম প্রাণ খুলে নিঃশ্বাস।
আমি ভ্রু করছি।
তো খুব সুন্দর একটা, আর বৃষ্টি, প্রচণ্ড রোদ দেখলে তখন রিলস বানাচ্ছিলাম আমি, তো প্রচণ্ড রোদ ছিল, পুরো সারাদিন একদম চ্যাপচ্যাপে ব্যাপার ছিল, আর এখন যেন মনে হচ্ছে একটু শান্তি আসছে, শান্তি আসছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ।
সারাদিন ঘেমে পুরো পাকা হাওয়া, শান্তি
তো চলো আবার বৃষ্টিটা নামলে তখন দেখাচ্ছি কত সুন্দর বৃষ্টি হবে।
বৃষ্টি সবাই।
হুম, ওই ডিশটা খাবে তুমি? না খেপা মতো বুদ্ধিটা।
হ্যাঁ হ্যাঁ, এতে খাবো না, দেখি কত
চলে এসছে শাক
তুই পাতা
খাবো,
ভাজা, পান্তা ভাত,
না, পাতা না
কত খাবো, তুমি এতেই দাও না।
দাও, ওটা দাও, পাতা না, পাতা খা।
ঠান্ডা ভাত।
তো বন্ধুরা ফাইনালি এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর ও দেখছো কী করেছে, পাতাটা নিয়েছে একদম থালার ওপরে পাতা নিয়েছে, আর আমরা এমনিই পাতাটা নিয়েছি। তো এখানে নুনটা নিচ্ছে না, নুন তো লাগবেই, আর নুন একটু কম হয়েছে তরকারির মধ্যে, তো যাই হোক। আর এখানে শাক ভাজা ছিল, আলু ভাজা ছিল, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর ছিল নারকোল ভাজা, তো এইসবই ছিল। তো খাওয়া দাওয়া করে নিয়ে আবার টকের ডালও ছিল। তো এইসব খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার যাব হচ্ছে বাবার বাড়িতে, বাবাদের জন্য নিয়ে যাব।
তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আজকে এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।